jagadhatri পুজোতেই ঘুরবে ভাগ্যের চাকা। বুধ এবং মঙ্গলের মিলনে শ্রীবৃদ্ধি ঘটবে এই তিন রাশির জাতক জাতিকাদের। জগদ্ধাত্রী পুজো 30শে অক্টোবর, আর এই পুজোয় কপাল খুলতে চলেছে কয়েকটি রাশির। খুব শীঘ্রই মঙ্গল গ্রহ প্রবেশ করতে চলেছে বৃশ্চিক রাশিতে। আবার আগে থেকেই বৃশ্চিকে অবস্থান করে রয়েছে বুধ গ্রহ দেবতা। ফলে মঙ্গলের গোচরের পর বৃশ্চিক রাশিতে দুই গ্রহের একসঙ্গে অবস্থান হবে। এই অবস্থান স্থায়ী হবে 27শে অক্টোবর থেকে 23শে নভেম্বর পর্যন্ত। একই ঘরে এই দুই গ্রহের অবস্থান তিন রাশির জন্য অত্যন্ত শুভ ফল দিতে চলেছে। জেনে নিন কোন কোন রাশি, তা পুরো ভিডিওটিতে আমরা জেনে নিব। তার আগে আমরা জেনে নিব জগদ্ধাত্রী দেবীর সম্বন্ধে। জগদ্ধাত্রী দেবী হলেন হিন্দু দেবী দুর্গার একটি রূপ, যিনি জগতের ধাত্রী বা রক্ষাকর্ত্রী হিসেবে পূজিত হন। এই দেবীর আরাধনা বিশেষত পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং ঝাড়খণ্ডে প্রচলিত এবং এটি সাধারণত কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে অনুষ্ঠিত হয়। রাজা কৃষ্ণচন্দ্র রায় বাংলার জগদ্ধাত্রী পুজোর প্রচলন জনপ্রিয় করে তুলেছিলেন, বিশেষ করে নদিয়ার কৃষ্ণনগর এবং পরে চন্দননগরে। তা ধীরে ধীরে পুরো পশ্চিমবঙ্গ, ওড়িশা সমস্ত স্থানে জগদ্ধাত্রী দেবীর আরাধনা এবং পূজা এখন করা হয়ে থাকে। দেবী চতুর্ভুজা, সিংহ বাহিনী এবং তার হাতে অস্ত্র থাকে এবং তিনি ত্রিনয়না। মহিষাসুর বধের পর দেবতারা অহংকারী হয়ে ওঠেন। তখন দেবী জগদ্ধাত্রী তাদের সামনে আবির্ভূত হয়ে নিজেদের ভুল শুধরে দেন এবং নিজের শক্তি প্রদর্শন করেন। জগদ্ধাত্রী বা জগতের ধাত্রী বলতে বোঝানো হয় যিনি এই বিশ্বকে ধারণ করেছিলেন। দেবীর বার্ষিক পূজা কার্তিক মাসের শুক্লা নবমীতে হয়। পশ্চিমবঙ্গের চন্দননগর, রিষড়া, সিঙ্গুর এবং ওড়িশার বারিপদাতে এই পুজো খুব বিখ্যাত বলে মনে করা হয়। এছাড়া জানবো ঐতিহাসিক প্রচলন। বাংলায় এর সূচনা রাজা কৃষ্ণচন্দ্র রায়ের হাতে বা হাত ধরে হয়েছিল বলে প্রচলিত বিশ্বাস। তবে কিছু কিছু তথ্য অনুসারে এটি তার আগে থেকেই পূজিত হয়। এবার জানবো দেবীর অন্যান্য নাম। উপনিষদে এই দেবীর নাম উমা, হৈমবতী বা হিমবতী নামেও পরিচিত রয়েছে। এখন জানবো কালপুরুষের রাশিচক্রে কোন কোন রাশি এর প্রভাবে ভালো একটা দিক আসতে চলেছে বা মঙ্গল তার সঙ্গে শ্রীবৃদ্ধি আসতে চলেছে। প্রথমে রয়েছে মিথুন রাশি।
একই ঘরে বুধ এবং মঙ্গলের অবস্থানের ফলে মিথুন রাশির ভাগ্য বা ভাগ্যে শুভ পরিবর্তন আসতে চলেছে। পরিবারের সঙ্গে ভালোভাবে সময় কাটবে। পুরনো বন্ধুর সহচর্য পাবেন প্রচুর পরিমাণে। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। নতুন চাকরিতে সুযোগ আসতে চলেছে বা সুযোগ আসবে মিথুন রাশির জাতক জাতিকাদের। ব্যবসায় ভালো লাভ পেতে চলেছেন ওনারা। এছাড়া ওনাদের আর্থিক সঞ্চয় প্রচুর পরিমাণে বাড়বে এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক আরও গভীর হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে এবং সন্তানরা দূরপাল্লায় ভ্রমণ করে বা ভ্রমণে যেতে পারেন তাদের শিক্ষা অর্জনের জন্য। পারিবারিক সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। স্বাস্থ্য আপনাদের এই মাসটা খুব ভালোই যাবে। বৃষ রাশি, দীর্ঘদিন ধরে কোনো স্বপ্ন আপনি দেখে আসছেন এবং তা পূরণ হচ্ছে না, প্রচুর পরিমাণে মানসিক চাপে ভুগছেন, তাহলে কিন্তু এই সময়টায় জগদ্ধাত্রী পুজোর শুরু থেকে 23শে নভেম্বর পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে ভেবে আসা কোনো স্বপ্ন পূরণ হতে চলেছে। এছাড়া আপনাদের যে মানসিক চাপের মধ্য দিয়ে একটা দমবন্ধকর পরিস্থিতির মধ্য দিয়ে অক্সিজেনের অভাবের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছিলেন, তা কিন্তু এবার কমে আসবে। মানসিক চাপ ধীরে ধীরে আপনাদের মধ্যে কমবে এবং পরিবারের সঙ্গে সম্পর্ক আরও ভালো মজবুত হবে। এবং আপনারা এই সময় যদি গাড়ি কেনার কথা ভাবছেন তাহলে এটা আপনাদের জন্য যথেষ্ট শুভ সময়। অর্থ ভাগ্য যথেষ্ট আপনাদের ভালো রয়েছে এবং আপনারা যদি শেয়ার মার্কেটে কোথাও ইনভেস্ট করার কথা ভেবে থাকেন তাহলে এই সময় আপনারা ইনভেস্ট করতে পারেন। আপনি প্রচুর পরিমাণে অর্থের লাভ পাবেন। কর্মজীবনে আপনাদের যথেষ্ট উন্নতি আসতে চলেছে। এই সময় যে কাজে হাত দেবেন তাতেই আপনারা সাফল্য পেতে চলেছেন বা সাফল্য পাবেন দেবী জগদ্ধাত্রীর কৃপায়। দাম্পত্য জীবনে আপনাদের সুখ নেমে আসবে, সংসারে শান্তি সমৃদ্ধি বাড়বে এবং আর্থিক লাভের সঙ্গে সঙ্গে আপনাদের দূরপাল্লার কোথাও বিদেশ ভ্রমণেরও যোগ রয়েছে। মানসিক শান্তি বজায় থাকার সঙ্গে সঙ্গে আপনার পারিবারিক জীবনও খুব শান্তির মধ্য দিয়ে অতিবাহিত করবেন এবং আপনার প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক আরও স্ট্রং বা মজবুত হবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও মজবুত হতে চলেছে। এবার জানবো লাস্ট রাশি, যে রাশিটি এবার জগদ্ধাত্রী পুজোর সঙ্গে সঙ্গে যথেষ্ট উন্নতি লাভ পেতে চলেছে, তা হলো কালপুরুষের রাশিচক্রের অন্যতম রাশি তথা ধনু রাশি। কর্মজীবনে যথেষ্ট ভালো একটা উন্নতির সম্ভাবনা রয়েছে ধনু রাশির জাতক জাতিকাদের। পার্টনারশিপের ব্যবসায় বড় লাভের যোগ রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের। ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ভালো ফল মিলতে চলেছে। আর্থিক ভাগ্য যথেষ্ট শুভ পরিমাণে এগিয়ে যাবে। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন আপনারা। যারা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন এবং চাকরি পাচ্ছেন না, তারা কিন্তু এই জগদ্ধাত্রী পুজোর সঙ্গে সঙ্গে আপনাদের কোনো ভালো চাকরিতে যোগ রয়েছে বলে এমন একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এবং ব্যবসায়ীরা ভালো খবর পেতে চলেছেন। ব্যবসায়িক ক্ষেত্রে প্রচুর পরিমাণে আপনাদের অর্থের সমাগম বা অর্থ লাভ হতে চলেছে।
বিজনেসে যদি ইনভেস্টমেন্টের কথা ভেবে থাকেন তাহলে এই সময় আপনাদের জন্য যথেষ্ট ভালো সময়, প্রচুর পরিমাণে অর্থের সমাগম আপনাদের হতে চলেছে। ব্যবসায়ীরা ভালো খবর পেতে চলেছেন এই জগদ্ধাত্রী পুজোর সঙ্গে সঙ্গে। এছাড়া পারিবারিক সুখ সমৃদ্ধি শান্তি বজায় থাকবে, আপনাদের স্বাস্থ্য প্রচুর ভালো পরিমাণে থাকবে এবং আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। শিক্ষার্থীরা শিক্ষার যথেষ্ট উন্নতিতে চরম শিখরে পৌঁছাবে এবং শিক্ষার জন্য ওরা বিদেশ ভ্রমণ করতে পারেন। এছাড়া পার্টনারশিপ অর্থাৎ কাপেলদের সঙ্গে সম্পর্ক আরও ভালো এবং মজবুত হবে। এই ছিল আমাদের জগদ্ধাত্রী পুজোর সঙ্গে সঙ্গে তিন রাশির যে বুধ এবং মঙ্গলের মিলনে শ্রীবৃদ্ধি ঘটবে তার সামান্য বিবরণটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আর আপনার জন্ম তারিখটি এবং রাশিটি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে দেবেন। এছাড়া মাতা জগদ্ধাত্রী দেবীর আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে জয় মা জগদ্ধাত্রী দেবী লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।